সকাল সকাল এক কাপ চা নিয়ে ব্লগটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, এই যে সকালবেলায় উঠেই, এখন সকাল না, 10টা 11টা বাজে, রান্না বেড়ায় সব হয়ে গেছে। এখন চা বানাই নিব। চার জল বসিয়ে দিছি আর দুধটা নিয়ে নিলাম কাপের ভিতর। আর এই যে চার জলটা ঢেলে নিলাম, ঢেলে কাপে ভালো করে গুলিয়ে তারপর ঢেলে দিছি। এখন চা পাতি দিয়ে দিচ্ছি। আমরা পাঁচজন মানুষ, 5 কাপ বানায় নিব, তাই বড় ডেক্সিটাই বসিয়ে দিচ্ছি। আর এদিকে চাটা হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে তাই না? সকাল সকাল যদি এক কাপ চা দিয়ে দিনটা শুরু হয় খুব ভালোই হয়। আর এটা হলো সন্ধ্যার সময়, সারাদিন ভিডিও করা হয়নি। চিকেন চাউমিন বানাবো, আমি তো আর বানাবো না, কৃষাণুর বাপি বানাবে, আমি শুধু দাঁড়িয়ে থাকবো। ওই একই রেসিপি। আর এর আগের ব্লগে দেখানো হয়েছে, আর দেখায়নি। কৃষাণুর বাবা রান্না করছে, ওই চাউমিনটা রান্না করে, আমি আর করি না। এই যে কত সুন্দর ঝরঝরা হয়েছে। আর কৃষাণুর বাবা কৃষাণুর নাটক দেখতেছে বসে বসে। ও টিপ পড়ছে, টিপ পরে আয়নার সামনে যে কত রং ঢং করছে, তা আবার বাবা বসে বসে দেখতেছে ওর কাণ্ড। মানে আমরা তাকাইলে আর দেখে না, আমরা মানে লজ্জা পাই। আর রাত্রেবেলা ভাত খাবো, ভাবছি একটু বড়া ভেজে নিই, ভালো হবে। কারণ বড়া ভাজা হলে আর কী লাগে, পেঁয়াজ আর মরিচ দিয়ে একটু মচমচ করে ভেজে নিছি। এই ভাজাটা হলেই ভাত এক প্লেট শেষ হয়ে যায়, আমাদের সবারই পছন্দের। আর ভাত ছিল, ভাতটাও ভেজে নিলাম। কয়টা ভাত আমি আর কৃষাণুর বাবার জন্য ভেজে নিছি। আর আম আনছে রাত্রে, এখন তো আম সবসময় ঘরে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, টাটা।